এত গরমে মানুষ খায় ফান্তা ভাত, ফান্তা ভাত খাইয়া একবারে ঠান্ডার অনুভূতি যেভাবে পাইতাছে কইয়া লাভ নেই। ফেসবুকটা খুললেই খালি মানুষের ফান্তা ভাত খাওয়ার ভিডিও আয়ে সামনে। তো আমার হইছে আবার বড় লোকই মন, টাকা পয়সা হাতে না থাকলেও খাওয়া খাদ্য একটু মোটামুটি ভালোই খাইতেইব। তো আমি আজকে বানাই লাইতেছি যার লেগে chicken biryani. এত গরমের ভিতরে ভিডিও করুম আমি কোনো দিনও ভাবছি না, কিন্তু ভিডিও না দিলে যে পোস্ট করুম কিতা ওই চিন্তা করে সেটা আই পড়ছিলাম ভিডিও বানাইতে। আপনাদের আশীর্বাদে মোটামুটি পেজের রিচ এখন খুব ভালো যাইতেছে। যদি ভিডিও না দেই তাহলে তো রিচ ডাউন হয়ে যাবো গা, ওই কথা চিন্তা করেই আজকের রেসিপিটা মূলত বানানি হইতাছে। আজকের chicken বিরিয়ানিতে যেই মশলাটি আমি ব্যবহার করছি এই মশলাটি কিন্তু সবটি বাজারের কেনা। এই তিন ধরনের মশলা যদি ঘরে থাকে তাহলে বাটাবাটির ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। এই যে মশলার প্যাকেটটা দেখতেছেন, এই মশলার প্যাকেটটার ভিতরে কিন্তু A to Z সব ধরনের মশলা আছে, আলাদা করে কোনো মশলাই ব্যবহার করতে লাগতো না। আমার কাছে যেহেতু chicken কম, তো আমি কিন্তু সবটা মশলা এখানে ব্যবহার করতাম না, আমি এখানে অর্ধেকটা মশলা ব্যবহার করুম। তারপরে দিয়া দিতেছি এখানে ঘরের টক দই। তারপরে সব কিছু দিয়া একটা সুন্দর করে একটা মাখা জাকা করতেইব। মাখা জাকা কইরে সেরে একবারে লোভনীয় বানাই লাইতেইব, একবারে আকর্ষণীয় বানাই লাইতেইব। বাটাবাটির ঝামেলা ছাড়া আমি যে এত সহজে আর এত কম সময়ে বানাই লাইতে পারুম আমি জীবনও ভাবছি না। এই যে মশলাটি আমি দেখাইলাম, এই মশলাটি ছাড়া কিন্তু আমি শুধু লবণটা ব্যবহার করছি, আর কোনো মশলা কিন্তু আমি এখানে ব্যবহার করছি না। যাক, এবার চুলার মধ্যে কড়াইয়া বয়াসেরা দিয়া দিছিলাম, কড়াইয়ের মধ্যে আমল বাটারের ছোট্ট একটা কিউব। যদি ঘরে আমল বাটার না থাকে তাহলে আমল বাটারের পরিবর্তে ব্যবহার করতে পারেন সাদা তেল, এতেও কোনো সমস্যা নাই। এবার চিকেনটারে বাটারের মধ্যে হালকা একটু কষায় সেরা দিয়ে দিছিলাম জল। তো জল দিয়ে সেরা এবার একটা সুন্দর একটা ঢাকন দিয়ে ঢাকা রেখে দিছিলাম যতক্ষণ পর্যন্ত না মাংসটা সিদ্ধ হয় ততক্ষণ পর্যন্ত। এইদিকে আমি বিরিয়ানির লেগে কিন্তু চাল ভিজায় রাখছিলাম আগেই। তো চালটির আমি সুন্দর করে ধুইয়া সেরা 1 ঘন্টার মতন ভিজাইয়া তারপর একটা ছাঁকনিতে তুলে রেখা দিছিলাম। এবার এদিকে দেখতাছি আমার চিকেনটা কিরকম পর্যায়ে সিদ্ধ হইছে। যদি চিকেনটা সিদ্ধ হইয়া যায় তাহলে চিকেনের ঝোলের মধ্যে ছাইরা দেবো আমার বিরিয়ানির চালটি। এত সহজে chicken biryani কেউ বানাইতে পারে আমার তো জানা নাই, আমার কাছে তো লাগতেছে আমি মনে হয় বানাইতে পারি। যাক, চালটা দেওয়া হইলে এবার চালটারে সুন্দর একটা নাড়াচাড়া দিয়া সব কিছু মিশায় সেরা এবার স্বাদ মতো লবণ দিয়া সেরা ঢাইকা রাখা দুমু কিছুক্ষণ সময়। একবারে চুলার আগুনটারে বেশি কমাইতামও না আবার বাড়াইও রাখতাম না, এমন একটা পর্যায়ে রাখা দেবো। 10 মিনিট পরে ঢাকনটা উঠাই দেখুন চালটি ভালো করে সিদ্ধ হয়েছে নি। যদি চালটি কাঁচা থাকে তাইলে কিন্তু আবার অল্প একটু জল দিয়ে সেটা আবার ঢাইকা রাখা দিতে অল্প আগুনে। চালটা সিদ্ধ হইতে একটু বাকি আছিল, তো তার লেগে আমি আবার অল্প একটু জল দিয়ে সেটা আবার ঢাইকা রাখা দিছিলাম। একটু পরে যখন দেখুম ঢাকনাটা উঠে সেটা হয়ে গেছে গা, তো তারপরে এর মধ্যে দিয়া দেবো একটা বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি মশলাটা এটা কিন্তু বাজারের কেনা, আমি আগেও মাংস মাখার মধ্যে আমি ইউজ করছিলাম।